বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Faizansmom। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও বেশ ভালো আছি। তো আমি আমার বেবির জন্য এখানে করে আজকে করে নেব fruits soup. তো এখানে আমি ফার্স্টেই নিয়ে নিছি একটা আপেলকে চার ভাগ করে নিছি, ধুয়ে নিয়েছি এবং ভেতর থেকে বিচিগুলো ফেলে নিয়েছি। আর তার সাথে একটা গাজরকে আমি ফালি করে কেটে নিয়েছি। আর সেই সাথে নিয়ে নিব আমি অন্যান্য ফ্রুটস। তো আজকে আমি ওকে দিচ্ছি দুইটা খেজুর বিচি ছাড়িয়ে ধুয়ে নিয়েছি, আর সেই সাথে দিয়ে দিব তিনটা কাঠবাদাম। তো এই যে আমি খোসা ছাড়িয়ে কাঠবাদাম তিনটাও নিয়ে নিছি, আর সেই সাথে নিয়ে নিব সাতটা খে সাতটা কিশমিশ ধুয়ে নিয়েছি, নিয়ে এই যে সব কিছু একসাথে প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। তো তার সাথে নিয়ে নিচ্ছি পরিমাণ মতো পিঙ্ক সল্ট, এটা যার যার স্বাদ মতো আর কি ইউজ করতে হবে। তো আমি আমার বাচ্চার টেস্ট অনুযায়ী পরিমাণ মতো নিয়ে নিয়েছি। তো সব কিছু একসাথে প্রেশার কুকারে নেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি, অর্থাৎ সবজি ফলগুলোকে সেদ্ধ করতে যতটুকু পানি লাগবে তার চেয়ে একটু বেশি, কারণ এটা তো যেহেতু স্যুপ হবে এই জন্য আর কি। এটা অ্যাকচুয়ালি এটা হচ্ছে ভেজ fruits soup, আমি ভুল করে ভেজিটেবল বলে ফেলেছি। তো এই যে চুলাটাও অন করে দিয়েছি, ঢাকনাও আটকে দিয়েছি রান্নাটা হওয়ার মধ্যেই। তো এই যে দেখুন খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। বাদাম, খেজুর, গাজর, আপেল, কিশমিশ প্রত্যেকটা ফ্রুটস খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। তো আমি এই যে সব কিছু একটু ঠান্ডা করে ব্লেন্ডারের জারের মধ্যে নিয়ে নিছি, কারণ এগুলো সবগুলোকে আমি ব্লেন্ড করে নিব, যেহেতু এটা ফ্রুট স্যুপ হবে। তো এই যে দেখুন কত সুন্দরভাবে খাবারটা রেডি হয়ে গেছে। তো এখন আমি আমার বাচ্চাকে এটা খাইয়ে দিব। তো এভাবে ছয় মাসের পর থেকে যে কোনো বাচ্চাকেই খাওয়ানো যাবে। তো আমি আমার বাচ্চাকে এভাবেই খাওয়াই। আল্লাহ হাফিজ।